রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দো সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছ কত কুদরতি ভরে। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দো সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছ কত কুদরতি ভরে। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহামহিয়ান রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। সোনালি রঙের সোনালি ফসল, কৃষকের মুখ ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, এনে দাও ঘরে ঘরে খুশি। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দো সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছ কত কুদরতি ভরে। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে দো সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছ কত কুদরতি ভরে। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহামহিয়ান রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান।